হে গাইস, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সবাইকে গুড মর্নিং জানিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে আমার বাবুর হচ্ছে বার্থডে। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ এই আজকের দিনেই আগের বছর আমার সোনা বাবা আমার কোলে এসেছিল। তাই আজকের দিনটা আমার কাছে খুব খুব স্পেশাল। তাই আজকে সকাল সকাল উঠে যা যা কাজকর্ম করার ছিল সেগুলো করে একদম সকাল সকাল উঠে বাবুর নামে একটু পুজো দিচ্ছি ঠাকুরের কাছে। আর আজকে বার্থডে সেলিব্রেশন হবে আর খুবই খুব আনন্দ করব। সকাল থেকেই ভীষণ এক্সাইটেড যে সারাটা দিন কত কাজ আছে, কাজকর্ম করব, বাবুকে নিয়ে এদিকে ওদিকে যাব, অনেক কিছু আছে, তাই সবটা তোমাদের সাথে শেয়ার করব। তাই ঠাকুরকে পুজো দিয়ে বাবুর মাথায় একটু ছুঁয়ে দিলাম। আর এরপরেতেই দুধ চলে এসছে বলে পায়েসটা বসিয়ে দিলাম। আর পায়েসটা অনেকটা করছি, এর কারণ হলো আমাদের অনেক লোকজন নিমন্ত্রণ আছে, তাই পা একটু অনেকটা বেশি করে পায়েস করতে হলো। পায়েস আর পাঁচ রকমের ভাজা করে বাবুকে দুপুরও হয়ে গিয়েছিল, তাই বাবুকে স্নান টান করিয়ে বাবুকে একটু খাইয়ে খাওয়াতেই বসিয়ে গেলাম। ওর বাবাকে বললাম কি, তুমি একবার একটু খাইয়ে দাও, আমিও তার সাথে একটু বসি, আমিও বাবুকে দুটো মুখে দিয়ে দেবো। তাহলে এই যে দেখো ওর বাবা খাওয়াচ্ছে, ভাত আর পাঁচ রকমের ভাজা আর একটু পায়েস দিয়েছি। বাবু তো অতিরিক্ত কোনো জিনিস খেতে পারবে না, আর আমাদের রাত্রেবেলাতে সবাইকে নিমন্ত্রণ করা আছে বলে আমাদের এখনও বেশি কিছু রান্নাও হয়নি, তাই এইটুকুই বাবুকে দিয়েছি। বেশি খেতে পারবে না বলে ওর পাপাও বললো যে অতিরিক্ত কিছু দিতে হবে না। আর আমাদের ডেকোরেশনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবে। বাইরেও আমরা খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছিলাম। দেখো সন্ধে হয়ে গেল, ওদিকে রান্নাবান্না তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সন্ধেও হয়ে গেছে। তাই বাবুকে নতুন ড্রেসটা পরিয়ে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবে। এটা দিয়েছে ওর পিসে মশাই। আর কেমন লাগছে দেখছো, সবাই কিন্তু চলেও এসেছে। আর বাবু আজকে আমি এত খুশি তার কারণ যেন আজকে বাবু এক পা দুপা করে বাড়াচ্ছে, আর দেখে তো এত খুশি হয়ে গেছি, মানে সবাই দেখে খুশি হয়ে গেছে। তোমরা শুধুমাত্র খাবারটা একটু দেখে নাও যে এই যে এই খাবারগুলো রান্না হয়েছে আমাদের, এগুলো হচ্ছে ননভেজ, এতে কোনো কিছু মানে এগুলো হচ্ছে যে হিন্দুস্তানিদের জন্য, আর আমাদের বাঙালিদের জন্য আলাদা রান্না হয়েছে, কিন্তু সেগুলো আমাদের ঘরেতে এখনও আসেনি, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর বাবু একটা খুব সুন্দর গাড়ি গিফট পেয়েছে, সন্ধ্যাবেলাতেই যেহেতু এসেছে তাই গাড়িটা পেয়েও ভীষণ খুশি। দেখো ভাব মনে হচ্ছে যে কতদিন যেন মনে হচ্ছে চালিয়েছে, ঠিক সেরকম খুব খুশি হয়েছে গাড়িটা পেয়ে, সাথে সাথে বসে পড়েছে। আর আমাদের কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। কেকটাও ওর পিসেমশাই দিয়েছে, আর চকলেট ফ্লেভার তো, এর জন্য কেকটা আমার হেভি সুন্দর পছন্দ হয়েছে, পুরো মনের মতো কেকটা হয়েছে। তাই একদম সব সাজিয়ে গুজিয়ে বাবুকে বসিয়ে দিলাম। আর আজকে দেখো আমাকে একটু নতুন সাজাতে কেমন লাগছে। আজকে আমি একটু ঘোমটা নিয়েছি মাথাতে, কারণ এখানকার অনেক হিন্দুস্তানিরা আছে, সেই জন্য একটু ঘোমটা নিয়েছি।
তাই প্রথমে ভাবলাম আশীর্বাদ পর্বটা সেরেই নিই, তারপরে কেক কাটা হবে। দেখো ক্যান্ডেলগুলো সব জ্বালিয়ে দিয়েছি। এবার ওর পাপা আশীর্বাদ করেছে, তারপরে আমি করছি আশীর্বাদ। আরও যে যে আশীর্বাদ করবে তাকে তাকে করে নিতে বলছি, তারপরে কেক কাটা হবে। বাবু সেদিনকে ভীষণ খুশি হয়েছিল ওর জন্মদিন উপলক্ষে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করার জন্য, আর আমরাও তো ভীষণ খুশি। আমার সোনা পাপাকে কেমন লাগছে সবাই একটু দেখে বলবে। এখন ওর পিসে আশীর্বাদ করছে, এরপরেতেই কেক কাটা শুরু হয়ে যাবে। আর বাবু শুধু দেখে আর খুশি হয়, একদম ভীষণ খুশি হয়ে গেছে দেখে। শুধু দেখো যে পায়েস খাওয়াচ্ছি সব কিছু, ও কিন্তু সব কিছু একটু একটু করে মুখে নিচ্ছিল। এইবার এই যে দেখো আমাদের ঘরেতে কিন্তু সবাই চলে এসছে, আর আমরা ভীষণ খুশি। আমি তো মানে খুশি খুশি একদম সবাই মিলে এসছি, যেহেতু খুব খুশি হয়েছি। এইবার বাবু কেক কাটবে। তারপরে তো দেখতে দেখতে সাড়ে আটটা পৌনে নটা বেজেই যাচ্ছিলো। তাই বললাম কি চলো এবার কেকটা কেটেই নাও। আর দেখো সবাই মিলে খুব আনন্দ করছি বলে বাবু তো ভীষণ খুশি হচ্ছে। আর এই দেখো এবার ওদের দু দুজন মিলে আমি বলছি কেকটা কেটে নাও, আমি পাশেতে দাঁড়িয়ে আছি। বাস ওর পিসে আর ওর পাপা দুজনে মিলে হাতটা ধরে কেকটা এখন কাটবে। আর সবাই তোমরা হ্যাপি বার্থডে বলবে কিন্তু ওকে, আমার সোনা বাবাকে। আজকের দিনটা খুব স্পেশাল। আজকের দিনে বাবুকে পেয়েছিলাম, যে এতটা ভাগ্য করে আমি মানে কখনো ভাবিনি যে আজকের দিনটা খুব খুব এতটা মজা হবে। খুব ছোট করে করবারই ইচ্ছে ছিল, কিন্তু ঠাকুরের আশীর্বাদে বড় করেই হয়ে গেল। যাই হোক, তবুও এতটা ইচ্ছে ছিল না যে এবারে তো ওর পাপা বলছিল যে একটু ছোট করেই করব, কিন্তু তাও দেখো ঠাকুরের ইচ্ছে থাকলে আর কি কি চাই, তাই না বলো? তাই বড় করেই কিন্তু হয়েই গেল শেষমেশ। আর এই যে দেখো কেক কাটা হয়ে গেল। এইবার সোনা পাপাকে খাইয়ে দিচ্ছে। সোনা পাপা একটুখানি মুখে নিয়েছে। এরপর আমাকে বললো তুমি একটু খেয়ে নাও, আমিও একটু খেয়ে নিলাম। হেভি টেস্ট ছিল কেকটার। এরপর সবাইকে কেকগুলো বললাম একটু একটু করে কেটে দাও, দিয়ে তারপরে দিয়ে দিই সবাইকে ডোনা করে। তাই সবাইকে, তাই বাবুকে একটু খাইয়ে দেওয়ার পরে সব কেকগুলো এবার সবাইকে দিয়ে দেবো। তারপরেতে বাকি কেকটা তো মাখামাখি শেষেতে আছেই, তাই না? বাস। আর এরপরেতে আমি বললাম কি খাওয়া দাওয়া শুরু করে দাও, কারণ হিন্দুস্তানিরা খাবে, তারপরে তো বাঙালিরা খাবে। তাই এরপরে খাওয়া দাওয়ার পর্বটা শুরুই করে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভীষণ ভালো লেগেছে, তাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব।